ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে আজ রাজধানীর রাজপথে আয়োজিত হয় এক বিক্ষোভ মিছিল। অবৈধভাবে ক্ষমতা দখলকারী স্বৈরাচার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতেই এই মিছিল কর্মসূচি পালিত হয়। মিছিলে ছাত্রলীগসহ আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। তারা ব্যানার হাতে স্লোগান দিতে দিতে মহাসড়ক অতিক্রম করে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ধ্বনিতে রাজপথ মুখরিত করে তোলেন। বক্তারা বলেন, জনগণের একমাত্র দাবি শেখ হাসিনা সরকারকে পুনরায় দেশে ফিরিয়ে আনা এবং গণতন্ত্র পুনরুদ্ধার করা। বিক্ষোভকারীরা দেশের সকল আওয়ামী লীগ সমর্থকদের রাজপথে নেমে আসার আহ্বান জানান এবং ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন নিশ্চিত করার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেন। এই মিছিলে আওয়ামী লীগের শক্তি, ঐক্য ও জন আন্দোলনের প্রতীক হিসেবে চিত্রিত হয়। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।